মাহফিল হাজরত এবুর রাহিম আল্লাহ ইসলাম সম্পর্কে বলা হচ্ছে হাজরত ইব্রাহিম তার পিতাকে ডেকে বলছে বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক নেতার দার্শনিকদের কাছে কোনো জ্ঞান আল্লাহর পক্ষ থেকে নাই যে জ্ঞানটা দিয়ে তারা কথা বলে সেটা হলো তাদের নিজেদের বানানো আর নবী নবীরা যত কথা বলেন সেই জ্ঞানটা হচ্ছে কার আল্লাহ এবং রহিম সালাম তার পিতাকে ডেকে বলছেন ফত্ত বেনি আহদি কাশ্বে রতন সভিয়া হ্যাঁ সম্মানিত পিতা ইন্নি খাদ্য মৃণাল ইলম নিশ্চয়ই আমার কাছে এমন এক ইলম এসেছে মান আমি এতিকা যা আপনার কাছে আসে নাই ফত্তব্যয় নেই আপনি আমার অনুসরণ করেন আহদি কাশের অতন সভিয়া আমি আপনাকে সরল সহজ সোজা রাস্তা আমি আপনাকে বাতলে দেব সুভানন্দ ইব্রাহিম আলাহ সালামের কাছে যে কথাগুলি আসছে কার কাছ থেকে এসছে আল্লাহ তালার কাছ থেকে লুত আলাহ সালাম সম্পর্কে আল্লাহ তালা বলছেন লুতকে আমি বিচার শক্তি এবং তাকে আমি জ্ঞান দান করেছি হজরতে মুসা আলাহ সালাম সম্পর্কে আল্লাহ বলেন তিনি যখন পূর্ণ যৌবন কালে পৌঁছে গিয়েছেন উপনীত হন তখন পূর্ণাম যখন পূর্ণাঙ্গ মানব হয়ে উঠলেন তখন আল্লাহ তালা তাকে বিচার শক্তি এবং জ্ঞান দান করলেন হাজরাতে দাউদ এবং সোলাইমান সম্পর্কে আল্লাপা বলছেন আমি দাউদ এবং সোলাইমানকে ইলেম দান করেছি এ সমস্ত আয়াত দিয়ে প্রমাণ হল যে সমস্ত নবীরা যত কথা বলেছেন তাদের জ্ঞানটা ছিল আল্লাহর পক্ষ থেকে এই জন্য পৃথিবীর কোন নবীর একাডেমিক কোনো কোয়ালিফিকেশন নাই নবীরা কোনো স্কুল কলেজ মাদ্রাসায় আল্লাহ তাদের পড়ান নাই কারণ তারা হচ্ছেন নবী এই সব সাধারণ মানুষের কাছে তারা শিখবে কি এই জন্য নবীদের ওস্তাদকে বলেন নবীদের শিক্ষককে স্বয়ং আরবিন তিনি তাদেরকে শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে আল্লাহ তালা বলেছেন আমার নবী প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না তিনি যা বলেন সব হচ্ছে ওহি আমি যা বলতে বলি সেটাই তিনি বলেন নামে নবী যা বলেছেন সবকিছু আল্লাহ আদৌ নাই পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠালেন প্রত্যেক নবীকে তিনটা করে জিনিস দিয়েছেন সমভাবে কম বেশি সব নবীদের দিয়েছেন একটা হলো ওহি আরেকটা হচ্ছে মঞ্জেসা আর একটা হচ্ছে উন্নত মানের চরিত্র কয়টা হলো বলেন কয়টা হলো এক নম্বর কি ওহি ওহি সালা নবী হওয়া যায় না এই যে পৃথিবীর সর্বনিকৃষ্ট পাপিষ্ঠ কাফের গোলা মোহাম্মদ কাদিয়ানি ওর কবরে জাহান নামের আগুন জ্বলুক সবাই বলে নাবিন নবুয়তের দাবি করলো জিবরাইল একদিনও আসে না ছিল। পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি কাউকে নবী বলে ভোট দেয় যে ওনাকে আমরা নবী বলে ভোট দিলাম নবী হোক ভোট দিয়ে নবী বানান যাবে জোরে বলেন যাবে ভোট দিয়ে নবী বানানো যায় না নবী ইলেকশনে হয় না নবী হয় কিসে সিলেকশনে সিলেকশন কে করেন জোরে বলেন আল্লাহ রব্বুল আর আমিন সিলেক্ট করেন এবং এই সিলেকশন করতে গিয়ে চল্লিশ বছরের একটা লোককে রাস্তাকে রাস্তা থেকে ধরে নিয়ে নবুয়ার দেন না বরং যাকে নবু বানাবেন আলমে আরোহা থেকে আল্লাহ তাকে টার্গেটে নেন এবং দুনিয়ায় পাঠাবার পর আপন কুদরতি নিজাম দিয়ে তাকে পরিচালনা করে চল্লিশ বছর বয়সের সময় নবুয়তের মর্যাদা দিয়ে অভিষিক্ত করে দেন পরিকল্পনা ভিত্তিক এখানে পরিকল্পনা কাজ আল্লাহ রব্বুল আলমিনের পরিকল্পনায় কাজ করে তো প্রত্যেক নবীকে আল্লাহ তহ তিনটি জিনিস দিয়েছেন একটি হচ্ছে ওহি আরেকটি হচ্ছে মজেজা ওই সালা নবী হওয়া যায় না মো কি মো হচ্ছে পৃথিবীতে যে কোনো বড় শক্তিকে দুর্বল করে দেওয়ার মতো শক্তি আল্লাহ আজেজ করার মতো দুর্বল করে দেওয়ার মতো শক্তি আল্লাহ নবীদের হাতে দিয়ে দেন যেমন মুসার্লামের সালামের জেজা ছিল তার হাতের লাঠি আল্লাহ রব্বু না বলেন মুসারে তোমার হাতে ডান হাতে ওটা কি তিনি বললেন এটি হচ্ছে একটি লাঠি আরো অনেক লম্বা জবাব দিলেন আল্লাহ বললেন লাঠি তাহলে ফেলে দাও লাঠি ফেলে দেওয়া হলো লাঠি কি হয়ে গেল সাফ হয়ে গেল এটা ছিল তার মজে যান ওই সময় ছিল জাদুর প্রভাব মুসাল্লা লাঠি যখন ছেড়ে দিয়েছেন সাফ হয়ে গেছে জাদুঘরদের তৈরি করা সব বাঘ আর সিংহ সর্পগুলিকে মুসাল্লাহ সালামের লাঠি সাফ হয়ে খেয়ে ফেলে দিল এটা হলো মজেজা শক্তিকে দুর্বল করে দিল দাউদ সালামের মজেজা ছিল তিনি লোহাগ তিনি কর্মকার ছিলেন অস্ত্র নির্মাণ করতেন লোহা ধরে হাতির ভিতরে ধরে চাপ দিতে লোহা গলে পানি হয়ে হাতের কদ দিয়ে পড়ে যেত যেমন ইচ্ছা তেমন তিনি সুন্দর করে অস্ত্র নির্মাণ করতেন তার আরেকটি মজেজা ছিল আল্লাহর পক্ষ থেকে তার গলার আওয়াজ এত সুন্দর আল্লাহ করেছিলেন তিনি যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন উড়ন্ত গুলে ওড়া বন্ধ করে তার চতুর পাশে বসে আল্লাহর কালাম শুনতো সুলাইমান আলাইলাম আল্লাহ আমিন তাকে যে মোজা দিলেন সেটা হলো সিংহাসনের উপরে বসা থাকতেন সকাল বেলায় এই সিংহাসন তাকে নিয়ে বিনা ইঞ্জিনে বিনা মেশিনে মহাশূন্যের উপর থেকে উড়ে এক মাসের পথ অতিক্রম করত আবার বিকেল বিকেলবেলা এক মাসের পর অতিক্রম করে পথ অতিক্রম করে আপন জায়গায় ফিরে আসতেন ইসা আলাহ ইসলামের ছিল জন্মান্ধের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন জন্মান্ধ ভালো হয়ে যেত কুষ্ঠবেদিগ্রস্ত রোগীর গায়ে হাত দিতেন শরীর ভালো হয়ে যেত দুনিয়ার নবীদের নবীরা ইন্তেকাল করলেন মজা কেউ সাথে নিয়ে যান নাই মজা রেখে গেছেন মুসারা সালাম মারা গেলেন লাঠি তিনি কবরে নিয়ে যান নাই কিন্তু তার এতেকালের পরে তার উন্মতেরা একদিনের জন্য লাঠি আর সাপ বানাইতে পারে নাই দাউদ সালাম ইন্তেকাল করেছেন তার লোহাগুলিকে আর কেউ হাতের মুঠায় পরে নরম বানাতে পারে নাই সোলাইমার সালাম ইন্তেকাল করেছেন তার সিংহাসনকে তার উমতেরা এক সেকেন্ডের জন্য আর বাতাসে উড়াতে পারে নাই ইসালাম কে আল্লাহ পাক আকাশে তুলে নিয়েছেন তার উম্মতেরা একদিনের জন্য কোন অন্ধ মানুষের চোখে হাত বুলাইয়া ভালো বানাইতে পারে নাই তার মানে হলো পৃথিবীর সব কাল করেছেন মো সাথে সাথে এই কার্যকারিতা শেষ হয়ে গেছে কিন্তু আপনার আমার নবী বিশ্ব নবী মুহুর রসুল সাল্লি আসাল্লাম তার জীবনে হাজার হাজার মজেজা সংগঠিত হয়েছিল রসুলের মজেজার শ্রেষ্ঠ মজেজা হচ্ছে কোরআন শরীফ আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন কোরআন শরীফ অকাজে থাকে নাই নিষ্ক্রিয় হয়ে যায় নাই আল্লাহ নবীর জীবনের শ্রেষ্ঠ মজেজা যুজা কোরআন এখনও মানুষ শোনে বোঝে না তার উপরেও চোখ দিয়া পানি পড়তে থাকে কোরআনের আলোচনা মানুষের আসনে বাপদাদার ধর্ম পরিত্যাগ করে পড়ে ফেলে মহাম্মদ তিনটি জিনিস নবীদেরকে দেওয়া হয়েছে ওহি মজেসা আর উন্নত চরিত্র উন্নত চরিত্র নবীদের কপালে লেখা থাকে না উনি নবী নবীর প্রমাণ হয় তার চরিত্র দিয়ে সবহান আল্লাহ সাধারণ মানুষেরা দেখে বুঝতে পারে যে ইনি কোনো সাধারণ মানুষ নন ইনি আল্লাহর নবী একথা বুঝতে পারে তার চরিত্র তার ব্যবহার দিয়ে পার্থক্য সূচিত হয় তিনি আল্লাহর নবী এখন এই নবীদের উপরে নবুয়তের বিশ্বাসের অনিবার্য ফল শুধু ইমান এবং এবাদতের ব্যাপারই নয় বরং জীবনের সকল বাস্তব ক্ষেত্রে আল্লাহর নবীর পথ অনুসরণ করতে হবে আমরা সব নবীদের অনুসরণ করব বিশ্বাস করব সমস্ত নবীদের উপরে ইমান আনব কিন্তু আনুগত্য করব অনুসরণ করবো কেবলমাত্র একজনের তার নাম কি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিম আল্লাহ রব আরামিন বলেন ওয়ামাম আরুসান্নীর রসূলেন এল্লালে উতহাবি আমি যে নবী পাঠিয়েছি কেবল আল্লাহর নির্দেশে তার আনুগত্য করার জন্যই পাঠিয়েছি কে বলতেছেন আল্লাহ তা আল্লাহ মাইউতের রসূলা আতা আল্লাহ যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো

অ ল আপনি বলুন ইন কুন্তুম্পুন আর আল্লাহ তোমরা যদি আল্লাহকে ভালোবাসো আমরা কি আল্লাহরে ভালোবাসি এই তিন চার জনের বাসি নাকি আমরা কি আল্লাহরে ভালোবাসি কিন্তু আল্লাহ আমি আল্লাহরে ভালোবাসি ভালোবাসা তো এক তরফা দিয়ে হয় না ভালোবাসা দুই দিক থেকে হতে হয় ঠিক না এখন আমি আল্লাহরে ভালোবাসি দাবি করলাম কিন্তু আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা সেটা তো আমি জানি না আল্লাহ যদি আল্লাহর ভালোবাসাকে আমরা পেতে চাই চাই আল্লাহ আমিন বলেন নবী আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ফাত্তাবি আমার অনুসরণ কর আমার অনুকরণ করব ইউহবিবিকুম আল্লাহ তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবেন আল্লাহ বলতে ইচ্ছে করে না আল্লাহর ভালোবাসা যদি পাইতে চায় তাহলে কি করতে হবে রাসূলের অনুগত এবং অনুসরণ করতে হবে বিশ্বকবি কবি সম্রাট আল্লাহ ইকবাল বলেন কি মুহাম্মদ সে কি তুহম্মদ সাল্লামের সাথে মোহাম্মতের কানেকশন জুড়ে দাও তাকে ভালোবাসো তার অনুকরণ করো তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা লো হো কালাম আল্লাহ তোমার জন্য করে দিবে তার অনুসরণ অনুকরণ করতে হবে জীবনের সব ক্ষেত্রে আমরা অনুসরণ অনুকরণ করি ঠিকই কোথায় কোথায় করি সুবিধাবাদ জিন্দাবাদ মিষ্টি খাওয়ার ব্যাপারে আমরা আছি সুরমা দেওয়ার ব্যাপারে আছি আতর দেওয়ার ব্যাপারে আসি রসুলের সুন্নদ দুই প্রকার ছোট আর বড় না ছোট আর বড় না রসুলের একটি সুন্নত এক পাল্লায় যদি রাখা হয় আর আকাশ আর যদি আর এক পাল্লায় রাখা হয় সমান হবে না পালনের ক্ষেত্রে দুই ধরনের এক ধরনের সৈন্যত পালন করা সহজ আর এক ধরনের সুন্নত পালন করা কঠিন আমরা কোন দিকে আমরা সুবিধাবাদ জিন্দাবাদে এটা খুবই সহজ বিশাল বিশাল আলিশান মিছিল বানায়া তারপরে ফুল লাখো সালাম এটা খুবই সহজ কিন্তু ওইটা খুবই কঠিন সরকারের কোন সরকার যদি ইসলামের বিরুদ্ধে কোনো ভূমিকা নেয় তখন সরকারের বিরুদ্ধে মিছিল করা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো আইন পাশ হচ্ছে তার বিরুদ্ধে গিয়ে মিছিল করা এইটা খুব সহজ নয় এটা খুব কঠিন সেই জন্য এই ক্ষেত্রে লোক পাওয়া যায় কম আর ওখানে লোক লোক পাওয়া যায় বেশি রাস্তার ও মাথা গাড়ি আর মানুষ দিয়া ভরা মনে হয় যেন মহব্বত সব ওনারা করলেন এটি সঠিক নয় রসুলের মোহাম্মত মিছিলে প্রমাণ করে না রসুলের মোহব্বত প্রমাণ করে যে আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য নবী করিম সাল্লাম তার দান্দার মোবারককে শহীদ করেছিলেন তাইফে মার খেয়েছিলেন হজরতে হামজা হরদ আল্লাহ আনহুর কাঁচা কলিজা চাবায় খেয়েছিল কাফে এই যে দুরবস্থার সৃষ্টি হয়েছিল এই সুন্নতকে জীবিত করার জন্য যারা ময়দানে কাজ করে তারাই প্রকৃতপক্ষের রসুরের অনুসারী এবং মহব্বত তারাই করে থাকে খালি টুপি দাড়ি জামা শুধু এতটুকু সুন্নত পালন করলেই হবে না পূর্ণাঙ্গ আনুগত্য হবে নবী করিম সাল্লামের তার মিশনকে জানতে হবে এবং তার মিশনের উপরে নিজেকে পরিচালিত করতে হবে রসুল্লাহ বলেন সাল্লি সাল্লাম তিনি আল্লাহ তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছিলেন একদিকে নবী আর একদিকে শাসক তিনি যখন মুদিনা হিজরত করেন তখন আল্লাহ তা তাকে শিখালেন দোয়া রবি আদু হল্লিম মুদুহলাসিদ্দে কেউ আফরিজিনী মুখ রাজা সেদ্দে কেউ ওয়াজালি মিল্লা দুকা সল্তন শি রব আল্লাহ আমাকে সত্যের সাথে প্রবেশ করাও সত্যের সাথে আমাকে বের করো আর তোমার পক্ষ থেকে আমাকে সুলতান দান করো দুনিয়ার সব এতসির করেছেন ব্যাখ্যা করেছেন সুলতান শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ শিখাই দিলেন নবী আপনি আমার কাছে রাষ্ট্রীয় ক্ষমতা চান সুবহানাল্লাহ এই দোয়া তিনি করলেন আর আল্লাহুল তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দিলেন এই রাষ্ট্রীয় ক্ষমতা অর্থাৎ এই যে কোরআন এটার নাম কি বলেন এই কোরআন শরীফ নিজের রং দেখাতে পারে না এ কোরআন নিজে নিজে নিজের রং দেখাতে পারে না এ কোরআন হাঁটতে পারে না এ কোরআন চলতে পারে না কোরআন কোরআন নিজে যা না পারে রাষ্ট্র যদি কোরআনের সহযোগিতা করে তাহলে কোরআন তার রং দেখাইতে পারে এই জন্য মুখ্য জিন্দিগিতে তেরো বছর ধরে কোরআন নাজিল হচ্ছিল নবী করিম সাল্লা সাল্লাম কোরআনের রঙ দেখাইতে পারেন নাই মদিনায় গেলেন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেলেন কোরআনের রং দেখানো শুরু হলো যে ঘরের মধ্যে মূর্তি ছিল তিনশো ষাটটি তার একটিও ছিল না ঠিক কিনা সুদ বন্ধ হলো ঘুষ বন্ধ হলো জেনা বন্ধ হলো দিয়ে। তিনি কোরআনের আইন চালু করে দিলেন শাসন শুরু হলো বন্ধ ডাকাতি মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেলো সুবাহুল্লাহ নবীর প্রতি বিশ্বাসের অর্থ এটা নয় আউয়াল মাস আসলেই আমরা আছি সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা তারপর গরম গরম রসগোল্লা ভাব খানাই হে রসুল আপনাকে আর কত মহব্বত করব দেখেন আপনার ভালোবাসায় আমার শহরের সব মিষ্টি আমরা খাইয়ে ফেলেছি রবিউল আউয়াল মাস চলে গেল রসুলের কথা আর মনে থাকলো না এটা ঠিক কিনা বলে আমাদের আচরণটা এটাই প্রমাণ করে কিনা এটাই প্রমাণ করছে নবী করিম সাল্লাহামকে ভালোবাসার অর্থই হলো তাকে অনুসরণ করা অনুকরণ করা তিনি যা যা করেছেন সেটা করা এইখানে সব থেকে বড় সর্বনাশ করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদের আদর্শ দিয়ে গতকালও গতকালও আমি এই কথাটি আপনাদের সামনে কিছুটা আরোজ করেছিলাম প্রিয় ভাই সব আমি আবারও বলি এবং আমার এই কথার মধ্যে কোনো স্বার্থপরতা নাই আল্লাহর জন্য বলি রসুলের জন্য বলি ধর্মনিরপেক্ষ মতবাদে যারা বিশ্বাসী আল্লাহর অস্তে এই দল আপনারা পরিত্যাগ করুন কারণ হল পৃথিবীর একজন নবীও ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না পার্লামেন্টে একজন মুরব্বী রাজনীতিক কোন দলের তা বলবো না আছে মুখে বর্ষিয়া তাকে আমি এই কথা নিয়ে আলোচনা করতেছিলাম যে আপনারা যদি এই জিনিসটা ছাড়িয়ে দিতেন তাহলে ভালো কাজ ধর্ম ধর্মনিরপেক্ষ মতবাদটা যদি ছাড়তেন তিনি আবার বললেন বললেন যে বলেন কি ধর্মনিরপেক্ষ মতবাদ ছাড়বো কেন আল্লাহ নিজেই তো ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ চিন্তা করলাম দাড়িগুলা পাকছে কিন্তু কোরআন সম্পর্কে এক পয়সারও জ্ঞান নেই হায় রে পোড়া কপাল আমি শুনাইলাম আপনি বলতেছেন আল্লাহ নিজে ধর্ম নিরপেক্ষ আল্লাহর সাইতে ধর্মের পক্ষে কি আছে আল্লাহ নিজে বলেছেন ইসলাম আমার কাছে গ্রহণযোগ্য একটাই জীবন ব্যবস্থা যার নাম চিল্লা বলো সুতরাং এই একটি আমার কাছে পছন্দ তার নাম ইসলাম তো আপনি আল্লাহরের ধর্ম নির্ভক্ষ বানাইতেছেন কোরআনে করিমের আয়াত তারা বলে লা লাফিদ্দিন বোখারিতে আছে লাকুম দিন হুকুম মলিয়া দিন মানুষের আবার চিন্তা করে যে মাসা আল্লাহ আমাদের নেতা নেত্রীরা ও পড়ে নজুবিল্লা নজুবিল্লা আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি বিশ্বাস করুন কোরআন আমার সামনে ধর্ম নিরপেক্ষ মতবাদ দুনিয়ার সব আলেমদের দৃষ্টিতে একটি সুস্পষ্ট কুবুরি মতবাদ আিন কিতাব আল্লাহ কোরআনে কারিমে বলেছেন কোরআনের কিছু কথাকে তোমরা মানবা আর কিছুকে করবে অস্বীকার এটা যদি করো যারাই এমন কাজ করবে তাদের এই ছাড়া আর কি শাস্তি হবে যে তাদেরকে আমি পৃথিবীতে লাঞ্ছনার জীবন দেব। আর কেয়ামতে কঠিন শাস্তি আমি তাদেরকে দেব সোরায় বাকার মধ্যে আল্লাহ বলেছেন কে বলেছেন এখন ধর্মনিরপেক্ষবাদীরা কি করে দেখেন তারা কোরআনের কিছু বিশ্বাস করে আর অনেকটা বিশ্বাস করে না কিরকম দৃষ্টান্ত দিলে বুঝে আসবে তারা কোরআন থেকে নামাজ মানে কোরআনের রোজা মানে কোরআনের হজ মানে কোরআনের জাকাত মানে কিন্তু বিচার ফেসলা কোরআন থেকে মানতে রাজি না কোর্ট কাছারি আদালতে কোরআনের আইন মানতে রাজি না আর রাজি না বলে তাদের আমলে হাইকোর্ট দিয়া ফতোয়ার বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছিল এবং যে কুলাঙ্গার এ রায় দিয়েছিল তাকে প্রমোশন দিয়েছিল তারা প্রিয় ভাইসাব ইসলামের বিরুদ্ধে কথা বলে পুরস্কার পায় তাদের কাছ থেকে যে কবি কবিতার মধ্যে লিখলো যখন ফজরের আজান শুনি মনে হয় যেন বেশ তার খরিদ্দার ডাকতেছে এরকমের কবিরে তাদের আমলে তারা রাষ্ট্রীয় পুরস্কার দিয়েছে দেখেন তাদের সাথে কারা দেশের যত নাস্তিক যত মুহূর্ত যত বাম যত আল্লাহ বিরোধী রসুল বিরোধী সব তাদের কাছে এই জন্য এই জন্য মুসলমানদেরকে ধর্ম নিরপেক্ষ মতবাদের কাছে যাওয়া যাবে না এটা মারাত্মক তারা কোরআন হাদিসের কোরআন থেকে নামাজ রোজা মানবে কিন্তু কোনো ক্রমে বিচার ব্যবস্থা আইন ব্যবস্থা নির্বাচন ভোট রাজনীতি এগুলি তারা মনে করে ধর্ম আর রাজনীতি আলাদা এটি একটি কুফুরি কথা এটি কি কথা কফুরি কথা কোরআন শরীফ সম্পর্কে কোন জ্ঞান নাই এক পারসেন্ট জ্ঞানও নাই কোরআন হাদিসের জ্ঞান যাদের আছে তারা এই কাজ করতে পারেনি এই জন্য আল্লাহ তালা বলছেন হেনবি বলুন আল্লাহ এবং রসুলের আনুগত্য করো এরপর যদি তারা পাশ কাটিয়ে যায় তাহলে আল্লাহ তালা নিশ্চিত জেনে রেখো আল্লাহ তালা কাফেরদেরকে পছন্দ করেন না আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো কোন ব্যাপারে কন্ত দেখি আপনারা কোন ব্যাপারে সকল ব্যাপারে পায়ের নকাটা থেকে শুরু করে রাষ্ট্র চালনা পর্যন্ত জাতিসংঘ পর্যন্ত মানতে হবে কার আইন সেখানেই শান্তি নবীর অনুসরণের মধ্যেই শান্তি নবী করিম সাল্লা সাল্লাম আদর্শ রাষ্ট্রনায়ক আদর্শ সেনাপতি ছিলেন পৃথিবীতে মুসলমানদের মানুষের জন্য গ্রহণযোগ্য এমন কোন বিষয় নাই যেখানে নবী করিম সাল্লা সাল্লাম আদর্শ হয়ে দাঁড়ানো নাই সর্বত্রই তিনি আমাদের আদর্শ হয়ে আছেন প্রিয় বাইসব নবী করিম সাল্লাহ সাল্লাম তাকে আল্লাহ তালা দুনিয়ার মানুষের জন্য আদর্শ করেছেন আল্লাহ রাবুল আমিন বলেন লাকাদ কানা নাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমাদের জন্য গ্রহণযোগ্য মহত্তম আদর্শ তোমাদের রয়েছে তোমাদের নবীদের নবীর মধ্যেই তোমাদের আদর্শ তার কাছ থেকে আদর্শ গ্রহণ করো কিন্তু এই আদর্শ গ্রহণ করার জন্য যে বিবেক বিবেচনা থাকা দরকার সেই বিবেক বিবেচনা অনেকেরই নাই এজন্য কোরআন শরীফ বলছে لقد ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام বালহুম আদল ওলা ই কাহুমুল কফিনুন ওয়ালাকা জারা নালে জাহান্নামা মিনাল জিন্নী ওয়াল ইঞ্জি মানুষের মধ্যে রেডিমেড অনেক বেশ কিছু লোক জাহান্নামের জন্য তৈরি হয়েই আছে মানুষের মধ্যে আর জেনের মধ্যে ওরা কারা লাহু হুলুমুল্লায় পাহু বিহা। যাদের অন্তর আছে বিবেক আছে কিন্তু বিবেককে তারা কাজে লাগালো না এই যে কোরআন হাদিস দিয়ে কথা বলা হয় এই কথা বিশ্বাস হয় না কোথাকার নেতা কেডা এসে বললো ভাইয়ের আমার বোনের আমার চলেন আমরা দিকে যাই দিল সেই দিকে দৌড় একটু চিন্তাও করলো না যে আমার নেতা তো কোরআন দিয়ে বলে নাই কোরআনের দলিল নেই হাদিসের দলিল নেই যা কইলো দাঁড়াইয়া আর তার পিছনে দৌড়াইলো যেটাকে বলা হয় গড্ডারিকা প্রবাহ ভেড়ার পালের মতো দৌড় মারা আমরা অনুসরণ করবো তো ওই সব লোকে যারা কোরআন দিয়ে কথা বলে কারণ মান পালা বিহি সাদা কোরআন দিয়ে যে কথা বলে সেই কি কথা বলে সত্য কথা বলে বিবেককে কাজে লাগাই বাইরা বিবেককে কাজে লাগাই তাদেরকে আমি চোখ দিয়েছি সব দেখলো কিন্তু আমার সৃষ্টি জগৎ দেখে আমার সামনে মাথা নত করতে পারলো না তাদের কান দিলাম এই কান দিয়ে তারা সব শুনলো কিন্তু হকের আওয়াজ শুনে বুঝে হকের উপরে চলার তৌফিক পেলো না এরা কিসের চতুষ্পদ জানোয়ার পশুর মতো আল্লাহ জানোয়ার চৈত নিকৃষ্ট এরা হলো সব থেকে গাফিল সেই জন্য বিবেক বুদ্ধিকে কাজে লাগাতে হবে নবী করিম সাল্লামের

কোন মোমেন পুরুষ এবং কোন মোমেন নারীর পক্ষে এটা শোভনীয় নয় যে আল্লাহ এবং তার রসুল কোন ব্যাপারে সিদ্ধান্ত করেছেন আল্লাহ এবং দেওয়ার পরে রসুল কোনো মোমেন পুরুষ আর নারীর জন্য জায়েজ নয় যে তারা অবাধ্য হবে অথবা নিজের কোন মত সেখানে পেশ করবেন আল্লাহ এবং রসুল যা বলেছেন তার সামনে মাথা নত করে দিতে হবে